বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে বলে নতুন করে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন রবিবার। এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে কোন উপকূলে আছড়ে পড়বে সেইটা নিয়ে এখনও বলেনি। তবে ইতিমধ্যে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ থেকে সুস্পষ্ট নিম্নচাপ হয়েছে এবং গভীর নিম্নচাপের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় এমনটাই জানিয়েছে। এটি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় হতে পারে, সম্ভাবনা রয়েছে প্রবল। বাংলায় এর ফলে কী প্রভাব হতে পারে, কেমন ঝড় বৃষ্টি হতে পারে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। অন্ধ্রপ্রদেশ থেকে বাংলাদেশের মধ্যে কোনো একটি স্থানে এটি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই আপডেটে আরও কিছু পরিবর্তন আসার সম্ভাবনাও রয়েছে, কিন্তু সতর্ক থাকতে হবে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে দুর্যোগের ঘটনা ঘটা বঙ্গোপসাগরে। আমরা এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে আকাশ পরিষ্কার থাকবে, আগামী 7 দিনে কোনো রকমের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। হালকা পাতলা কুয়াশা কোথাও থাকলেও তাপমাত্রা কিছুটা যেহেতু বেড়ে রয়েছে, ফলে খুব যে ঠান্ডা লাগবে এমন নয়। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আস্তে আস্তে তাপমাত্রা কিছুটা পড়তে পারে, ফলে ঠান্ডার আমেজটা আমরা একটু পাবো। কিন্তু তারপরেই দুর্যোগের পরিবেশ আসার জন্য আবার তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হবে। ঘূর্ণিঝড় চলে যাওয়ার পরেই আবার কিন্তু দুর্যোগপূর্ণ পরিস্থিতির কেটে যাওয়ার পরেই ঠান্ডা পরিস্থিতি তৈরি হবে এবং জাঁকিয়ে শীত আসবে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগ, আন্দামান নিকোবর দ্বীপ যে সাগরের দক্ষিণ ভাগে সুস্পষ্ট নিম্নচাপ শক্তি বৃদ্ধি করছে, যেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। আমরা এখানে ফেরত আসছি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 23 তারিখ প্রকাশ করা সকালবেলার গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আবহাওয়া দপ্তর বলে দিচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তাপমাত্রা পশ্চিম ভারত, মধ্য ভারতে কিছুটা বাড়বে 2 ডিগ্রি পর্যন্ত। এর পাশাপাশি আমাদের উত্তর পশ্চিম ভারতেও কিছুটা 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা বলেছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর যেটা যা বলছে যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা উত্তর পূর্ব ভারতে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনে। তারপরে বড় কোনো পরিবর্তন হবে না। টুকটাক একটু আধটু কুয়াশা উত্তর পূর্ব ভারত এবং উত্তরপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ওয়েদার সিস্টেমে বড় পরিবর্তন, যেটা আমরা বলেছিলাম যে আস্তে আস্তে আবহাওয়া দপ্তর জানাবে, তো ইতিমধ্যে জানিয়ে দিয়েছে ঘূর্ণিঝড় তৈরি হবে। দেখুন এখানেই পরিষ্কার করে দিয়েছে যে ঘূর্ণিঝড় তৈরি হবে, কবে হবে বলে দিয়েছে। ইতিমধ্যে যে নিম্নচাপটি মালাক্কা প্রণালীর কাছে সংলগ্ন দক্ষিণ আন্দামানের কাছে তৈরি হয়েছিল, সেটি ইতিমধ্যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে 23শে নভেম্বর রবিবার সকাল 5:30টার দিকে, এবং তারা একটি ঘূর্ণাবর্ত কাজ করছে এবং এই সুস্পষ্ট নিম্নচাপ এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে গভীর নিম্নচাপের রূপ নেবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে পৌঁছে গিয়ে এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে 24শে নভেম্বর অর্থাৎ সোমবার। তারপরে সেটি বলছে যে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং এর পরেই বড় লাইন বলে দিয়েছে, যেটা আবহাওয়া দপ্তর আগে বলেছিল যে ইন্টেন্সিফাই ফার্দার, তারপরে কিছু বলছিল না, কিন্তু এবারে দেখুন ভালো করে এই লাইনটায়, it is very likely to intensify into a cyclonic storm over south east Bay of Bengal during subsequent 48 hours, অর্থাৎ বুধবারের মধ্যে এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং তার নাম হয়ে যাবে সেনিয়ার, যেটি নাম দিয়েছে ইউএই। এর পাশাপাশি আমাদের বাংলাদেশের পূর্ব ভাগ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এই রয়েছে ওয়েদার সিস্টেম এবং এর ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি হবে এবং সেখানে জারি করেও দিয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এই জায়গাগুলোতে উত্তাল থাকবে। এই যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এই জায়গাটাতে এইখানেই তৈরি হবে ঘূর্ণিঝড়, নিম্নচাপ, গভীর নিম্নচাপ, সমস্ত প্রক্রিয়া ধীরে ধীরে আসছে। এখন প্রশ্ন হচ্ছে কোন উপকূলে আছড়ে পড়বে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ না বাংলাদেশ, মায়ানমার, কি হতে পারে আমরা দেখাবো, দুটো মডেলেই দেখাবো শেষ মুহূর্তে কি হতে চলেছে। তবে সতর্ক থাকবেন, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ভয়ানক দুর্যোগ কিন্তু আসছে। আপনার জেলা অবশ্যই কমেন্টে লিখবেন আপনাদের এলাকায় চাষের ব্যাপার আছে কি না, বৃষ্টিপাত ঝড় বৃষ্টি হলে তাতে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা আছে কি না, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে যে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়ে ইতিমধ্যে গভীর নিম্নচাপের প্রক্রিয়া শুরু করে দিয়েছে, তার জন্য এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে মেঘের জন্ম হচ্ছে এবং এই জায়গাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। আর এই যে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর হচ্ছে এইখানে এই সিস্টেমটি আস্তে আস্তে এগিয়ে আসবে এবং এগিয়ে এসে এইখানে তৈরি হবে ঘূর্ণিঝড়, এমনটাই জানিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এখন এইখানে আসার পরে আরও কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে বলে একটা সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই জায়গা থেকে এর পরিবর্তন হতে শুরু করবে। বাঁক টাকার কথা আমরা আগে দেখেছিলাম যে বেঁকে বাংলাদেশের দিকে যেতে পারে, তবে আপডেটগুলিতে কিছু কিছু পরিবর্তন এখনও থাকবে। চলুন প্রথমে আমরা দেখে নিই এবারে সিস্টেমটি কিভাবে যাবে এবং কবে যাবে। 24 তারিখে না 25 তারিখ না 26 তারিখ না দেরি হতে পারে, সেগুলো দেখার চেষ্টা করি। আপাতত 30 তারিখ পর্যন্ত আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত আসবে না বলেই সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। দেখুন এবারে ট্র্যাক করছে আস্তে আস্তে, 24 তারিখের পর 25 তারিখ, 25 তারিখের পর 26 তারিখ, আমরা দেখতে পাচ্ছি যে 26 তারিখের দিকে এই জায়গা থেকে নিম্নচাপ শক্তি বাড়াতে পারে। এখানে আবার দুটো দেখা যাচ্ছে, দুটো এইখান থেকে এইটাই বলেছিল, কিন্তু এইখান থেকে আবার এদিকে দেখা যাচ্ছে একটুখানি মনে হচ্ছে কিছু একটা গোলযোগ দেখাচ্ছে এখানে সিস্টেমে হয়তো কিছু গোলযোগ, দুটো একসঙ্গে হওয়ার কথা না, একটাই হবে। যাই হোক আপাতত যেটা দেখাচ্ছে দেখে দিচ্ছি, 28 থেকে 29 তারিখের মধ্যে সিস্টেমটি এদিক থেকে এগোতে চাইছে। দেখুন এখান থেকে মনে হচ্ছে কিছু একটা টেকনিক্যালি ফল্ট আছে। যাই হোক সিস্টেমটি কীভাবে যাবে দেখুন, 29 থেকে 30 তারিখ শক্তি কতটা বাড়ে, এই জায়গাতে পৌঁছে যাবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এটি পৌঁছে যাবে। এখানে কিন্তু 30 থেকে 1 তারিখের মধ্যে মাসের শেষ এবং ডিসেম্বরের শুরু, এইখানে শক্তি বাড়াতে পারে। এবং এর দেখুন এটা কিন্তু তামিলনাড়ু যাবে না বলছে। এই মুহূর্তে আপডেট আমরা দেখছিলাম আগে থেকে এখানে বাঁক ছিল। যাই হোক, আমরা এখানে দেখে নিই কত গতিবেগ পাওয়া যাচ্ছে এই জায়গাতে। ইতিমধ্যে দেখা যাচ্ছে মোটামুটি 180-র উপরে থাকবে, না 235, 36, 240 পর্যন্ত আমরা মাপতে পারলাম। ভালো করে দেখুন 240, আগের দিন আমরা মেপেছিলাম আগের আপডেটে যে 200 প্রায় 60 পর্যন্ত মেপেছিলাম, এখানে 240 পর্যন্ত আমরা মাপতে পারছি, এই পর্যন্ত 243 পর্যন্ত আমরা মাপতে পারছি, বিভিন্ন জায়গাতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ একটু শক্তিশালী, প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় হতে পারে, এই জায়গাতে অবস্থান করবে। এরপর সেটি কোন দিকে যাবে চলুন আরেকটু ট্র্যাক করা যায়। এখানে মনে হচ্ছে একটু বাঁকতে পারে হালকা করে, এখানে একটু মেপে নেবো, এখানেও মনে হচ্ছে আর একটু শক্তি বাড়াতেও পারে। যাই হোক, এখানে কত পাওয়া যাচ্ছে 240, 46, আচ্ছা এখানে পাওয়া যাচ্ছে 250। দেখুন এখানে 250 মতো আমরা মাপলাম, 248, মানে গতিবেগ কিন্তু ভালোই রয়েছে, বুঝতে পারছেন তো। এখানে কিন্তু 240 পার হয়ে 250 আমরা একবার দেখলাম, দেখার চেষ্টা করছি ওটা আমরা ধরতে পারি কি না। এখানে কোনো জায়গাতে থাকবে, অর্থাৎ কোনো জায়গাতে এটা এই গতিবেগ ধরে নেবে। যে 246, 45 মতো এখানে পাচ্ছি, মোটামুটি 250 আমরা দেখে যাই, 250, 51, 252, দেখুন 252 পর্যন্ত আমরা এখানে মাপলাম। তো মোটামুটি 250-এর উপরে কিন্তু গতিবেগের বায়ুর ঝাপটা থাকছে, অর্থাৎ একটি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় হতে পারে। তাই ডিসেম্বর মাসের শুরুর দিকে কিন্তু বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, যাওয়া যাবে না। এবারে এইখানে এসে একটু শক্তি কমাবে, এই মুহূর্তে আপডেট একটু পরিবর্তন। আচ্ছা এখান থেকে আগের আপডেটে যেটা দেখছিলাম এখান থেকে বেঁকে বেঁকে এটা এই দিকে যাবে বলছিল এতটা পর্যন্ত। এই ECMWF model আবার একটু পরিবর্তন করেছে, এখানে বলছে যেটা অন্ধ্রপ্রদেশের কাছে থাকবে, কিন্তু অন্ধ্রপ্রদেশের কাছে থাকলেও এর কিন্তু ডান দিকে একটা বাঁক থাকবে, সেটা আমাদের জানিয়েছিলাম। তার ফলে বৃষ্টিপাতটা দেখলেই বুঝতে পারবো কী হবে না হবে, বৃষ্টিপাত ফেলে দিচ্ছি। তো দেখুন ইতিমধ্যে আমরা আপাতত 30 তারিখ পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলায় কোনো বৃষ্টিপাত আসবে না। ভালো করে দেখুন 30 তারিখ, 29 তারিখ, 28 তারিখ, 27 তারিখ, 26 তারিখ, 25 তারিখ, 24 তারিখ, এই সময়কাল পর্যন্ত কিন্তু চাষি ভাইরা সময় পেয়ে যাবেন। এবং এই সময়কালে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 15 থেকে 19 হতে পারে, এবং সোমবারের দিকে 25 তারিখের দিকে 14 থেকে 18। তার মানে দেখুন কলকাতার তাপমাত্রা কিন্তু 18 ডিগ্রিতে চলে আসছে, ধানবাদের তাপমাত্রা 15, 14 ডিগ্রি, অর্থাৎ 14, 15, 16, 17, 18-র মধ্যে ঘোরাফেরা করবে। এই যে রাজশাহী রয়েছে মুর্শিদাবাদের কাছে 15 ডিগ্রি, রংপুর রয়েছে 14, পূর্ণিয়া 13, এইগুলোতে 17, অর্থাৎ তাপমাত্রাও কিন্তু একটু কমার সম্ভাবনা রয়েছে, কারণ উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা কমবে, তার প্রভাব একটু আসবে। অর্থাৎ ঘূর্ণিঝড় যেহেতু দেরি হবে, তাই দেখুন এখানে 13 চলে আসছে, দেখুন 13 চলে আসছে এখানে, এই যে কলকাতা 16 হয়ে যাচ্ছে, খড়গপুর 14, খুলনা, বরিশাল এগুলোতে 14 থেকে 16, 17-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। ত্রিপুরার দিকেও প্রায় 16 থেকে 17-র মধ্যে থাকতে পারে, উত্তরবঙ্গ তাই। তাই এই সময়টা পর্যন্ত তাপমাত্রা একটু কমবে, মানে আবার একটু ঠান্ডার আমেজটা পাবো, শীতের আমেজ আবার একটু হালকা করে ফেরত পেতে পারি। 30 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত থাকবে না, 1 তারিখেও একটা সম্ভাবনা এই মুহূর্তে আপডেট যে 1 তারিখেও নাও হতে পারে। যাই হোক, তাহলে আরও ভালো, চাষি ভাইরা কিন্তু সময়টা পেয়ে যাবেন। কিন্তু 2 তারিখে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, মেঘলা আকাশ হতে পারে। ভালো করে দেখুন 2 তারিখে কিন্তু মেঘলা আকাশ হতে পারে, যে মেঘলা আকাশ আসছে, যে মেঘলা আকাশ হতে পারে, এটা পাওয়া যাচ্ছে। তাহলে এবারে কী হবে, বৃষ্টিপাতগুলো আমরা ফেলে দেখা যায় যদি এইভাবে আসে, যদি অন্ধ্র উপকূলেও যায় এই শক্তিশালী ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড় সেনিয়ার, তাহলে 1 তারিখ 2 তারিখের দিকে এইখান পর্যন্ত আসবে, এতটা পর্যন্ত, মানে অন্ধ্রপ্রদেশ এবং উত্তর উড়িষ্যা এই দিক হয়ে বৃষ্টিপাতটা ঢুকবে। চলুন এখানে দেখে নিচ্ছি, এতটা পর্যন্ত ঢুকে পড়ছে। 4 তারিখের দিকে 5 থেকে 6-এর মধ্যে মেঘলা আকাশ হয়ে কিছু বৃষ্টিপাত কিন্তু আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত অংশ থাকতে পারে। এগুলো পরিবর্তন হবে। যে বৃষ্টিপাতে যাচ্ছে দেখুন, এই যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টিপাত ঢুকছে, কিছু কিছু মেঘ, এতে পরিবর্তন হবে। এটা ফাইনাল ধরবেন না, আরও পরিবর্তন হবে, তাই নজর রাখবেন। বৃষ্টিপাত কিন্তু হবে, অর্থাৎ সিস্টেম এদিকেও চলে আসতে পারে, অথবা আমরা বলেছিলাম যে যদি এদিক দিয়েও যায় তাহলে কিন্তু এদিকে বেঁকে যাবে, সুতরাং বৃষ্টিপাত ওদিকে বাঁকবে, ডান দিকে যাবেই, বুঝতে পেরেছেন তো? এরভাবে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু রয়েছে। যাই হোক, এইটা আমরা দেখে নিলাম ECMW model. এবার একটু জিএফএস মডেলটা দেখার চেষ্টা করি, জিএফএস মডেলে কী হতে চলেছে। জিএফএস মডেল আমরা চলে এলাম, জিএফএস মডেলটাতে একদম পরিষ্কার দেখে দেবো কী হবে না হবে। জিএফএস মডেলে চলে গেলাম। জিএফএস মডেলে কী বলছে দেখুন, ইতিমধ্যে যেহেতু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে ঘূর্ণিঝড় হবে, তাহলে জিএফএস মডেল কী বলছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড়। চলুন দেখি, 27 তারিখের দিকে ঘূর্ণিঝড় বোঝা যাচ্ছে। জিএফএস মডেল কিছুটা একই রকম দেখাচ্ছে, ওরকম হতে পারে। 28 থেকে 29 তারিখের মধ্যে এটি আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে চলে আসবে, অন্ধ্রপ্রদেশের কাছে, যেটা ওইখানেও দেখাচ্ছে এখানেও তাই দেখাচ্ছে। এখান থেকে কি হবে, এখান থেকে আস্তে আস্তে এবারে শক্তি কিছুটা বাড়াচ্ছে এবং আস্তে আস্তে এটা দেখা যাচ্ছে গা ঘেঁষে গেছে। এখনও পর্যন্ত আপডেট, এটা কিন্তু ডান দিকে এবার বাঁ, এই বাঁ একটা ব্যাপার থাকবেই যেদিকেই প্রবেশ করুক। এটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ধরে ধরে এটা পশ্চিমবঙ্গ দিক হয়ে আচ্ছা সুন্দরবনের ওপর দিয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করে যাবে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা হয়ে এটা খুলনা বরিশালের দিকে চলে যাবে, দিয়ে খুলনা বরিশালের উপর দিয়ে এই ঘূর্ণিঝড় বাংলাদেশকে অ্যাটাক করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ কিছুটা এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা উপর দিয়ে ঘূর্ণিঝড় কিন্তু যাবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম হয়ে ত্রিপুরা, মিজোরামের দিকে। 4 তারিখে এর প্রভাবটা কমে যাবে, মানে 5 তারিখ পর্যন্ত। এই মুহূর্তে যদি এইটাও হয় তাহলে বৃষ্টিপাত, সুতরাং আপডেটে কিন্তু এখনও পার্থক্য পাচ্ছি আমরা, তাই এখনও আপডেটে অনেক পরিবর্তন হবে। দুটো মডেল এখনও পুরোপুরি একই দেখাচ্ছে না, যদিও ঘূর্ণিঝড় পর্যন্ত বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন। চলুন 29 তারিখ, 30 তারিখ, তার মানে 30 তারিখ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ আমরা পাবো, মানে শুষ্ক আবহাওয়া পাবো, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। 1 থেকে 2 তারিখের মধ্যে এই সিস্টেম এরকম করে ঘেঁষে আসবে। যদি এরকম হয় তাহলে 2 তারিখ থেকে 3 তারিখ, 4 তারিখের মধ্যে আমাদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টিপাত হবে, যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা দেখাচ্ছে এই মডেল অনুযায়ী। তাই বলছি যে এখনও কিন্তু আতঙ্কিত হবেন না, শুধুমাত্র নজর রাখুন এবং কিছু কিছু সতর্কতামূলক ব্যবস্থা করুন। যদি চলে আসে তাহলে কি করতে হবে সেই ব্যাপারটা শুধুমাত্র ভেবে রেখে দিন। চাষি ভাইদের জন্য এবং মৎস্যজীবীদের জন্য তো সতর্কতা থাকছেই।
এই ব্যাপার আর কি। তো এই মুহূর্তে যদি এরকম হয় তাহলে প্রচণ্ড পরিমাণে ভারী অতি ভারী প্রবল বর্ষণ বাংলার জন্য ওয়েট করছে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর হয়ে এগুলো কলকাতা হাওড়া উপর দিয়ে হুগলির উপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া বাঁকুড়া দিকে এই মুহূর্তে একটু কম দেখা যাচ্ছে, বা বর্ধমানের দিকে হালকা হালকা পুষ্পুলকা দেখা যাচ্ছে, হালকা বা মাঝারি মতো, কিন্তু বেশি বৃষ্টিপাত এই 5 থেকে 6টি জেলার হয়ে খুলনা বরিশালের দিক হয়ে বাংলাদেশের এর উপর দিয়ে এটা ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাত চট্টগ্রামের উপর দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে সিলেট বা ঢাকা বিভাগে বৃষ্টিপাত হবে। দেখুন কিন্তু আমাদের এর ফলে উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, বিহার, মালদা বা বীরভূম, মুর্শিদাবাদ বা এদিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এগুলোতে একটু কম এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত আসবে, মানে পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত আসবে, কারণ সে সম্ভাবনা কিন্তু থাকছে। এইভাবে সিস্টেমটা আস্তে আস্তে চলে যাবে ডান দিকে দিয়ে এটা শেষ হবে। এই রয়েছে আপডেট। আর শনিবারের পর থেকে মানে 5 থেকে 6 তারিখের পর আবার কিন্তু তাপমাত্রা কমতে শুরু করে, এদিক থেকে একদম শুকনো শুষ্ক আবহাওয়া আসবে এবং ঠান্ডা হাওয়া আসবে, ফলে শৈত্যপ্রবাহ শুরু হবে আস্তে আস্তে এবং ডিসেম্বর জানুয়ারিতে আমরা জাঁকিয়ে ঠান্ডাটা পাবো। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।